আমি ওনাদের সাথেই আছি,
বাসায় আসেন। আচ্ছা,
আমি আপনাদের সাথেই আছি।
দেখেন পিছনের দিকে দেখেন, ব্যথা পায়েন না।
হয়েছে তো ভাই, শেষ করেন। আমিও তো ভাইরাল হয়ে গেলাম,
আপনারা ব্যথা পায়েন না, পিছনে দেখেন।
আমিও ভাইরাল হয়ে গেছি গা।
আল্লাহ না করে পড়লে আমারই উঠাতে হবে।
আপনার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং সম্মানিত এজেন্সির মালিকগণ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমি একটি নতুন আপডেট নিয়ে আসলাম, সেটি হচ্ছে আমি প্রবাসী অলরেডি বন্ধ হয়ে গিয়েছে এবং বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড, যেটা বিএমইটি কার্ড বলা হয়, সেটি এখন নতুন নামে নতুন ওয়েবসাইটে চলে এসেছে এবং নতুন নাম হচ্ছে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন ওয়েবসাইটের মাধ্যমে এই ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডটি বের করতে হয় এবং এখন থেকে আপনারা এই ওয়েবসাইট থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড, পূর্বে B M E T clearance card, immigration clearance card যেটি, সেটি এই ওয়েবসাইট থেকেই পেয়ে যাবেন। সো চলেন দেখা যাক কিভাবে পাবো। আপনারা প্রথমে গুগলে চলে আসবেন। গুগলে এসে গুগলে এসে ইমিগ্রেশন কার্ড টাইপ করবেন অথবা ওসি বিএমইটি কার্ড, যে কোনো একটা দিয়ে সার্চ করতে পারেন। তারপরেই আপনারা দেখবেন এই যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ওয়েবসাইটটি O C dot B M E T dot gov dot B D. এই ওয়েবসাইটটি ক্লিক করা মাত্রই এই ইন্টারফেসটা চলে আসবে। পাসপোর্ট নাম্বার দিতে বলতেছে আর নিচে একটা ক্যাপচা টেক্সট টাইপ করার কথা বলেছে। আমি প্রথমেই পাসপোর্ট নাম্বার টাইপ করব। আর আপনারা যারা সৌদি আরবিয়াতে প্লাস হচ্ছে Oman, Qatar, Dubai, Middle East Europe, all over the world যেখানে মানুষ ওয়ার্ক পারমিটে যায় এবং বিএমইটিতে যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন, কার্ডটি বের হয়েছে কিনা এবং কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা ওই ভিসা হোল্ডারের পাসপোর্ট নাম্বার এখানে টাইপ করবেন। আমি প্রথমেই আমি একটা সৌদি আরবিয়ার বিএমইটি কার্ড বের হয়েছে কিনা, সরি এখন তো ইমিগ্রেশন কার্ড, ঠিক আছে, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড বের হয়েছে কিনা সেটি চেক করব। লোডিং হচ্ছে, অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ডাউনলোডটা ওপেন করব। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে নতুন বিএমইটি কার্ড, পূর্বের নাম বিএমইটি কার্ড এবং বর্তমানে বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডটির নতুন ইন্টারফেস। আগের কার্ডের হ্যাঁ কার্ড থেকে টোটালি ভিন্ন এখনকার যে আপনার কার্ডের দেখতে এবং সব কিছু। আমি আবার বিএমইটি কার্ড দিয়ে সার্চ করতেছি। আপনারা বিএমইটি কার্ড দিয়ে সার্চ করলেও কিন্তু এই আমি প্রবাসীটা চলে আসছে। আমি এখন দেখব যে আমি প্রবাসীতে এই কার্ডটি বের হয় কিনা। আমি আজকেই এটা ট্রাই করেছিলাম, যেহেতু বলেছে আমি প্রবাসী অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। সো আমি সেম প্যাসেঞ্জারের পাসপোর্ট নাম্বার এবং ক্যাপচা দিয়ে ট্রাই করব যে এই আমি প্রবাসী থেকে বিএমইটি কার্ডটি ডাউনলোড করতে পারছি কিনা। ওকে, আমি ক্যাপচা দেওয়ার পর ডাউনলোড লিঙ্কে ক্লিক করলাম। হুম একটি পূর্বের কার্ড যেই আমি প্রবাসীতে পাওয়া যেত, ওই এইখানে কিন্তু নজরুল ইসলামের একটি কার্ড বের হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত ওরা আমি প্রবাসীটা আপডেট রেখেছে, বাট কিছুদিনের মধ্যে পুরোপুরি সার্ভিস বন্ধ করে দেবে। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি অনেক উপকৃত হবেন। আমি এখন নতুন যে ওসি বিএমইটি কার্ডের যে বর্তমান যে নিউ ওয়েবসাইটটি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এতক্ষণ আমি শর্টকাটে দেখিয়েছিলাম এবং টোটাল ফাংশনটা দেখাবো। সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। জনশক্তি কর্মসংস্থান ব্যুরো, আমি এখানে ওসি বিএমইটি কার্ড দিয়েছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন B M E T online online clearance system. নিচে দেখতে পাচ্ছেন ট্র্যাকিং সেলফ অ্যাপ্লিকেশন। এই এই অপশনটার মাধ্যমে আপনারা বিএমইটি ট্র্যাকিং করতে পারবেন।
ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডটি এবং আর এল এনরোলমেন্ট, সেলফ ক্লিয়ারেন্স, সবগুলো এক একটা এক এক ফাংশন। আমি বিএমইটি অনলাইন ক্লিয়ারেন্স সিস্টেমে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্লিক করার সাথে সাথে নতুন একটা ইন্টারফেসে নিয়ে গিয়েছি। এই হচ্ছে O C dot B M E T dot gov dot B D নতুন ওয়েবসাইটের টোটাল ইন্টারফেস। এখানে user name, password, R L enrolment, user name and password এই জন্য দেওয়া হয়েছে যারা আপনার যে এজেন্সি বিএমইটি লিস্টেড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিক্রুটিং এজেন্সি যারা এই বিএমইটি এনলিস্টেড আছেন তাদের সবার ডিটেলস এখানে আছে। আর এই হচ্ছে আপনার ট্র্যাকিং অ্যাপ্লিকেশন। আমি ট্র্যাকিং অ্যাপ্লিকেশনে গেলাম, সেলফ অ্যাপ্লিকেশন নাম্বার, আপনারা একটা সেলফ অ্যাপ্লিকেশন নাম্বারের মাধ্যমে এবং ক্যাপচা টেক্সট দেওয়ার পরে আপনারা বিএমইটিতে যদি ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের জন্য জমা দিয়ে থাকেন বিস্তারিত জানতে পারবেন। এই হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আপনার বিএমইটি রেজিস্ট্রেশন আইডি প্রদান করুন, এগিয়ে যান বাটনটি চাপুন। এটা হচ্ছে যারা অলরেডি বিএমইটি রেজিস্ট্রেশন করেছেন তাদের বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে কিনা সেটা দেখার জন্য। এটা বিএমইটি রেজিস্ট্রেশনটা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডের জন্য না, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডের জন্য না, এটা এমনিতেই করে সবাই আপনারা জানেন। আর ফাইনালি হচ্ছে এই যে প্রথম যা দেখিয়েছিলাম ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, এইখানে পাসপোর্ট নাম্বার এবং ক্যাপচার দেওয়ার পর ফাইনালি আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড অথবা বর্তমানে বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডটি ডাউনলোড হয়ে যাবে পাসপোর্ট নাম্বার এবং ক্যাপচার দেওয়ার পরে। ধন্যবাদ ভিউয়ার্স। যদি ভিডিওটি ভালো থাকে, ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবং আপনারা যারা সারা ওয়ার্ল্ডে যে কোনো দেশে, Saudi Arabia, Qatar, Oman, Dubai, specially Europe, even আপনারা যারা আফ্রিকার বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট নিয়ে এসেছেন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি ওয়ার্ল্ডের সকল দেশে বিএমইটি কার্ড প্রসেসিং প্রসেসিংয়ে সহযোগিতা করে থাকি। আপনারা, আমি আমার অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা সরাসরি আমার অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমার অফিস হচ্ছে নয়াপল্টন সানজুরি টাওয়ারে। সো অবশ্যই যোগাযোগ করবেন। Thank you so much, ভালো থাকবেন।
আর আপনারা আর কি কি জানতে চান অবশ্যই আমাকে সাজেস্ট করবেন, আমি আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করব।